আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি পূর্বাচল উপশহরের ২৫ নাম্বার সেক্টরে। কিছুটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ আসলে পুরোটা তো দেখানো সম্ভব না, চেষ্টা করবো যতটুকু সম্ভব দেখানোর জন্য। প্রথমে একটু আসলে আপনাদের গ্রাফিক্সের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। কেউ যদি ৭.৫ কাঠা অথবা ১০ কাঠা কোনো প্লট ক্রয় করতে চান, তাহলে আলহামদুলিল্লাহ আসলে এই ধরনের একটা বাংলো বাড়ি করলে খুবই সুন্দর দেখা যাবে। আরেকটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে পূর্বাচল হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে বর্তমানে সবথেকে একটি নিরাপদ স্থান, যেখানে কোনো বিশৃঙ্খলা নেই, নেই কোনো শব্দ দূষণ, বায়ু দূষণ। খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ। যারা পূর্বাচলের প্লট ক্রয় ও বিক্রয় করতে চান বা কোনো বাউন্ডারির কাজ করাতে চান, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় হচ্ছে ২৫ নাম্বার যে সেক্টর, এই সেক্টরের এক অংশ কিন্তু দেখা গেছে যে প্রাকৃতিক বন রয়েছে। আর এই ২৫ নাম্বার সেক্টরটি ধরা যায় যে পূর্বাচল উপশহরের একবারে মধ্যবর্তী স্থানে অবস্থিত। তবে এই ২৫ নম্বর সেক্টরের একাংশে সেই প্রাকৃতিক বন থাকাতে কিন্তু এই সেক্টরটির সৌন্দর্যের দিক থেকে আসলে অন্য সেক্টর থেকে একটু এগিয়ে রয়েছে। আর এই পূর্বাচলের সবথেকে বড় যে সুবিধাটা হচ্ছে সেটি হচ্ছে যে কাগজপত্রের প্লটগুলোর তেমন কোনো ঝামেলা থাকে না, কারণ যেহেতু এটি সম্পূর্ণ রাজউকের দায়ভার আছে এখানে। এই জন্য আসলে যদি কোনো প্লটের কাগজপত্রের ঝামেলা থাকে তাহলে আপনি চাইলেও প্লট কিনতে পারবেন না বা বিক্রি করতে পারবেন না। এটি হচ্ছে আসলে পূর্বাচলের প্লটের ক্ষেত্রে সবথেকে বড় একটি সুবিধা। যাক, এখন আমরা একটু ঘুরে দেখি ভিউয়ার্স আসলে ২৫ নম্বর সেক্টরটি। যাই হোক ভিউয়ার্স, আরেকটি কথা বলি, সেটা হচ্ছে পূর্বাচল উপশহর কিন্তু একটি পরিকল্পিত শহর। উন্নত যে রাষ্ট্রগুলো রয়েছে এই রাষ্ট্রগুলোর শহরের আদলেই গড়া হচ্ছে পূর্বাচল উপশহরের এই purbachal New Town. আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে আমরা দেখি অনেক সময় যে একটু বৃষ্টি হলেই ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের যে বড় বড় শহরগুলো রয়েছে এই শহরগুলো দিয়ে আসলে গাড়ি চলাচল করতে পারে না, পানিতে পুরো ভরপুর হয়ে যায়। তবে পূর্বাচল উপশহর কিন্তু এই ধরনের না, কারণ প্রতিটি রাস্তায় কিন্তু পানি নিষ্কাশনের জন্য ড্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। তাছাড়া প্রত্যেকটি সেক্টরেই কিন্তু একটি করে খাল রয়েছে, বিশাল আকারের বড় বড় খাল, যেই খাল দিয়ে এই শহরের পানি নিষ্কাশন করা হবে। তবে আমার আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, যারা প্লট, বিশেষ করে প্লট ক্রয় করতে চান, যে আপনারা অবশ্যই প্লট কেনার আগে আগে পূর্বাচল উপশহরের যেই 30টা সেক্টর রয়েছে একটু ঘুরে ঘুরে দেখে চিন্তা ভাবনা করে বুঝে তারপরেই প্লট কিনেন। সেটি আসলে আপনাদের জন্যই মনে হয় ভালো হবে। আর এই যে আপনারা ভিডিওতে দেখতেছেন এই সম্পূর্ণ জায়গাটি কিন্তু হচ্ছে 25 নাম্বার সেক্টর। আরও বেশ কিছু অংশ রয়ে গেছে যেটি আসলে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাতে পারছি না, এই জন্য আমি আসলে দুঃখিত আন্তরিকভাবে। আরেকটি কথা হচ্ছে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন, যেন নেক্সটে আমি যদি আপনাদের কোনো ভিডিও আপলোড করি আপনারা যেন সাথে সাথে দেখতে পান। আসলে কথা বলতে বলতে আমরা অনেকটাই ভিডিও করেছি, হয়তো আর বেশি ভিডিও দীর্ঘায়িত করব না। আমি আবার বলছি, যারা পূর্বাচল উপশহরের প্লট ক্রয় ও বিক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আসলে রাস্তার দুপাশে আমরা অসংখ্য কিছু কলা গাছ দেখতেছি। এটি হচ্ছে একটি লেকের উপর দিয়ে একটি ব্রিজ। ব্রিজটা এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কাজ এখন অনেক বাকি রয়ে গেছে। হাতে গোনা কয়েকটি ব্রিজের কাজ অসম্পূর্ণ রয়েছে, আর সবগুলো ব্রিজেরই প্রায় কাজ শেষ। যাই হোক ভিউয়ার্স, আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।